দেখেন, প্রথমে হলো তায়াম্মুম নিয়ত করা, যেটা ওযু সবকিছু নিয়ত বলতে অন্তরের সংকল্প, মনের ইচ্ছা, মনের সংকল্পকে নিয়ত বলে। এই জন্য বলা হয় আল মাহাল্লু আল কালব, যে নিয়তের জায়গা হচ্ছে অন্তর, মুখ না। এই জন্য অন্তরে খেয়াল করা যে আমি এখন তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করতেছি। আর তায়াম্মুমটা কিন্তু দুটো শর্তে, তায়াম্মুম করা যায় দুই শর্তে। একটা হলো যে ইনলাম ইয়াস্তাতি আইয়াস্তামিনাল মা, যে দুটো শর্তে। একটা হলো যে পানির অমিল হয়ে গেলে, পানি একেবারেই পাওয়া যাচ্ছে না, তবে এমনটি না যে বাসায় পানি নাই তাড়াতাড়ি তায়াম্মুম করি, বাড়ির পাশে তো কল আছে, মানে নিজের বাসায় পানি নাই বুঝে তায়াম্মুম করা শুরু করা যাবে না। তায়াম্মুম মানে ওই সময় যাবে যখন খোঁজ খবর মেলা কষ্ট করার পরও পানি পাওয়া যাচ্ছে না, কোনো অঞ্চলেই পানি নেই, বহু অনেক খোঁজাখুঁজি করা হলো পানি নাই, পানি একেবারে অমিল এলাকায়, সেই সময় তায়াম্মুম। মরুভূমিতে চলতেছে, সফর অবস্থা আছে, কোথাও কোনো টিউবওয়েল পাচ্ছে না, নদী খাল পাচ্ছে না, পুকুর পাচ্ছে না, সলাতে টাইম হয়ে গেছে, পানি খোঁজাখুঁজি করার পরে পাওয়াই গেল না, সেই সময় হচ্ছে তায়াম্মুম। আর একটা হলো যে নিজের বাড়িতেই পানি আছে, কাছেই পানি আছে, অথবা নদীতেই নৌকায় আছে, লঞ্চে আছে, কিন্তু পানি ব্যবহার করা তার শারীরিক কোনোভাবেই সুযোগ নেই, মানে সম্পূর্ণভাবে এখন তার জন্য অসুবিধা এবং সমস্যা। পানি যদি ব্যবহার করে ওযু করে তাহলে হয় তার রোগ বৃদ্ধি পাবে অথবা মৃত্যুর ঝুঁকি আছে বা মারাত্মক ক্ষতি হতে পারে। এই সময় পানি থাকা সত্ত্বেও সে তায়াম্মুম করতে পারে। তাহলে তায়াম্মুম করার জন্য দুটো শর্ত, একটা হলো পানির অমিল হওয়া, মানে খোঁজ খবর সন্ধান নেওয়ার পরও পাওয়া যাচ্ছে না সেই সময়। আর একটা হলো যে পানি আছে কিন্তু ব্যবহারের একেবারে অপারগ, ব্যবহার করলে তার হয় রোগ অনেক বেড়ে যাবে, ডাক্তার নিষেধ করেছে, অথবা মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে শারীরিকভাবে, সেই জায়গায় শুধু সে সময় তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারে। এবং সেটা ছোট নাপাকি হোক বড় নাপাকি হোক, এমন অর্থে দেখা যাচ্ছে কারো হয়তো গোসল ফরজ হয়ে গেছে, কিন্তু এখন মনে করতে পারে যে ওজুর জায়গায় নাই তায়াম্মুম করবে, গোসল করে আর ফরজ গোসল কীভাবে তায়াম্মুম করবে? হ্যাঁ, ফরজ গোসলের সময়ও যদি একই অবস্থা হয় তাহলে তায়াম্মুম করে সলাত পড়া যাবে, ফরজ গোসল যদি করতে হয় তারপরে। তাহলে ছোট নাপাকি বড় নাপাকি উভয় নাপাকি থেকে তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করা যাবে, তবে শর্ত হলো ওই দুটো। তায়াম্মুম করার সঠিক পদ্ধতি হলো দরবাতান ওয়াহিদা আলা সাইদিন তাইয়িবিন, পবিত্র মাটির উপরে একবার হাত মারা। প্রথমে যেটা বলেছি, প্রথমে নিয়ত করা, অর্থাৎ মনে সংকল্প করা, তারপরে হলো বিসমিল্লাহ বলা, এরপরে পবিত্র মাটির উপরে একবার হাত মারা, এরপরে হাত বেশি যদি ময়লা আবর্জনা থাকে ফু দিয়ে ফেলে দিয়ে মুখমণ্ডল মাসাও করা।
মুখমণ্ডল মাসাহ করা, যেটা মুখমণ্ডলের যেটুকু জায়গা সেটা অজুর জায়গা যেখানে আমরা মুখ পানি দিয়ে ধুই ওই জায়গাটাই মাসাহ করা একবার।
অজুর সময়ের মতো।
তিনবার, যেমন আমরা ধোয়ার সময় তিনবার ধুই, কিন্তু মাসা একবার, একবার মাসাহ করবে। এরপর বাম হাতের তালু দিয়ে ডান হাতের পিঠ একবার এবং ডান হাতের তালু দিয়ে বাম হাতের পিঠ একবার। এটা হলো তায়াম্মুম।